সামান্য ভুলের জন্য এত বড় শাস্তি আমায় দেবেন না। আপনার অভিশাপ মাথায় নিয়ে আমি রাক্ষস হয়ে আমি বনমধ্যে বিচরণ করব, কিন্তু বলে দিন মুনিবর, বলে দিন, আমি কি আর কোনোদিনও মানব দেহ ফিরে পাবো না? বলুন, বলুন মুনিবর, বলুন, আমার এই রাক্ষস দেহ ছেড়ে আমি কি আর কোনোদিনও আমি আর মানবী হতে পারবো না? শোনে রাখ তারা, শোনে রাখ তারা, সুন্দরী। ওই রাক্ষসী হতে তুই একদিন উদ্ধার পাবে, উদ্ধার পাবে। কোন দিন জানিস? ত্রেতা যুগে শ্রীরাম অবতার হয়ে আসবে অযোধ্যা নগরে। রাজা দশরথের পুত্র রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন চার পুত্র জন্ম নেবে অযোধ্যা নগরে। ওই রাম লক্ষ্মণের যেদিন স্পর্শ পাবে, সেই দিন অভিশাপ অভিশাপ পাবে, মুক্তি পাবে। আবার তুই তারা সুন্দর স্বর্গে গমন করবে। তোমার এই অভিশাপ মাথায় নিয়ে আমি চলিলাম বনমধ্যে। জানি না কবে ফিরে পাবো সেই মানব দেহ। সেই আশাতেই থাকবো গো প্রভু, এই সেই আশায় থাকবো মুনিবর, সেই আশায় আশা। যা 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 রে তারা সুন্দরী, আমার অভিশাপে তুই রাক্ষস হয়ে ওই বনমধ্যে কর বিচার। বনমধ্যে দুই মনীষী ধ্যানস্থ হওয়ার জন্য চললেন। মার্কণ্ড মুনি আর শিকার্য মুনি চললেন বনমধ্যে ধ্যান যোগ করার জন্য। ও মার্কণ্ড, আরে আয় আয় আয়। দেখতে দেখতে আমরা গভীর জঙ্গলে এসে গেছে। আমার মনে হয় এই জায়গাটা বড় নির্জন জায়গা। এইখানে বসে, এইখানে বসে আমরা করবো ধ্যান যোগ। আর ধ্যানস্থ হবার আগে আমরা আসনটা শুদ্ধ করে নেই। তাই কমণ্ডলের গঙ্গা জলবারে সঞ্চয়ন করে মার্কণ্ড মুনি আর শিকার জীবনে আসন শুদ্ধ করলেন। ও শান্তি, ও শান্তি, ও শান্তি। তাদের ইষ্টদেব গুরুদেবের শরণাপন্ন হলেন শিকার মনে আর মার্কণ্ড মনে। এদিকে তারকা রাক্ষসী বনমধ্যে বিচরণ করে এক নির্জনে জায়গায় রাক্ষসী বিশ্রাম করছে।
এমন সময় তারকা রাক্ষসে পেল মানুষের গন্ধ।
বড় ক্ষুধা, আমার পেটটা জ্বলে যায় গো। খাও খাও খাও, ওই তো মানুষের গন্ধ পায়। আমার বড় ক্ষুধা পেয়েছে। না, আমি পায়ে পায়ে একটু এগিয়ে দেখি কোন মানুষ পাই কিনা, ঘরে মটকে রক্ত খাবো।
ওই তো ওই তো দেখা যায় দুটো বুড়ো আগুন ফেলে গা সেকছে। বাবা বাবা বাবা, ওই দুটো বুড়োকেই আমি খেয়ে আমার পেটের জ্বালা।
নিবারণ করব। ও আগে কোনটা খাবো? আগে ওইটা খাবো? না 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 না, আগে এই বুড়োটা। না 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 না, আমি দুটোকে একসঙ্গে চিপিয়ে চিপিয়ে খাবো। এই বুড়ো বাচ্চা বাচ্চা আগুন জ্বেলে গা ছেঁকছিস। আরে ওট, ও ঘুমে পড়েছে। দাঁড়া, তোদের ঘুম পাড়াচ্ছি। আমার পেটটা ক্ষুধায় যেন ছটফট ছট। না না, এই বুড়োটাকে তুলে দেখি। এই বুড়ো ওঠ ওঠ, আরে ওঠ ওঠ। ও পেটটা ভর ঘুমে পড়েছিস। দাঁড়া, তোদের এই যজ্ঞের মধ্যে আমি পিচ্ছাপ করে দেব। এই তোদের এই আগুনের মধ্যে পায়খানা করে দিলাম। বুড়ো দুটো তো উঠছে না রে মামা, এদিকে আমার পেটটা জ্বলে যায়। কখন খাবো কখন খাবো? হ্যাঁ, বুড়ো দুটোকে একসঙ্গে চাপটে আমি কড়পাড় করে চেপে খাবো। ওঠ ওঠ বেটা ওঠ, আমি তারকা রাক্ষসী। ওঠ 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 ওঠ।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে মার্কেন্ড, ওরে পালিয়ে আয় রে, ওরে রাক্ষসী এসেছে রে। কোথায় কোথায় কোথায়? ওরে বাবা রে, বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও।
এই বুড়ো, এদিকে আয়, এদিকে আয়। খাবো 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 খাবো, তোদের ঘাড় মধ্যে রক্ত খাও।
ওরে ওরে মার্কেন্ড, ওরে পালিয়ে চল, রাক্ষসী খেয়ে ফেলবে। বাঁচাও, বাঁচাও।
পাতায় কামড় দিলে বুড়ো, আমি তোদের ঘাড় মচকে খাবো। আয় আয় এদিকে আয়, আয় বলছি, এই বুড়ো আয় আয়। আউ, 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 আউ। যা যা, বুড়ো দুটো পালিয়ে গেল। আরে গেল কোথায়? আমি আর তারকা ওই বুড়ো দুটোর পেছনে পেছনে আমি ধাওয়া করবো, আমি ওই দুটোকে পেট পুড়ে খাবো।
তার দুই পুত্রকে নিয়ে রাজপ্রাসাদে বিশ্রাম করছে। এমন সময় দশরথ রাজার মনে কৌতূহল জাগলো যে আমার রাম আর লক্ষ্মণ কেমন যুদ্ধবিদ্যা, কেমন ধনুর্বাণ বিদ্যা শিখেছে, আমায় পরীক্ষা নিতে হবে। তাই রাজা দশরথ বলে উঠলেন, বাবা রাম, বাবা লক্ষ্মণ, পিতা শোনো বাবা, তোমরা আমার আদরের পুত্র রাম আর লক্ষ্মণ, আরো বাড়িতে রয়েছে ভরত শত্রুঘ্ন। শোনো বাবা, আমি তোমাদের বড় ভালোবাসি। শোনো, তোমরা যুদ্ধ বিদ্যায় কেমন পারদর্শী হয়েছ, ধনুর্বাণ বিদ্যায় কেমন পারদর্শী, আমি তোমাদের পরীক্ষা নিতে চাই। পিতা বলুন পিতা, আমাদের কি পরীক্ষা দিতে হবে, আপনি আদেশ করুন। শোনো বাবা রাম, শোনো বাবা লক্ষ্মণ, আমি যেটা বলবো সেই মতো তোমরা কাজ করবে। ওই দেখো, ওই যে আদরে দেখা যায় ফল ভরা পুষ্প ভরা বন, ওই পুষ্প ভরা ফল বনে এক লক্ষ যদি পক্ষ ফল মাটিতে ফেলতে পারো, তবে এই জানবো তোমরা ধনুর্বাণ বিদ্যায় পারদর্শী হয়েছ।
পিতা বেশ তো, তাই আমি প্রথমে ওই পক্ষফলটি এক দৃষ্টিতে আমি মাটিতে নিক্ষেপ করব। তাই রাম ধনুকে বাণ যোজনা করলেন, আর ধনুকে বাণ যোজনা করে এক লক্ষে ফল নিক্ষেপ করতে চললেন। অপূর্ব অপূর্ব বাবা অপূর্ব, সত্যি তোমার গুণের সীমানা নাই। এক লক্ষ্যে তুমি ওই পক্ষফলটা মাটিতে ফেলে দিলে, সত্যি তুমি ধনুর্বার বিদ্যায় বড় পারদর্শী হয়েছ। কিন্তু লক্ষণ, তোমাকেও যে পরীক্ষা দিতে হবে দাদার মতন। পিতা বলুন পিতা, আমায় কি করতে হবে? দাদার মতন তোমাকেও এক লক্ষ ওই পক্ষফল মাটিতে ফেলতে হবে, তবেই তো জানবো আমার দুই পুত্র ধনুর্বাণে হয়েছে পারদর্শী। বেশ পিতা, তাই আপনার আদেশ মতন এই আমি দাদার মতন এই বান যোজনা করলাম, আর এই নিক্ষেপ করলাম এই বনমধ্যে। আহা, পারলে না, পারলে না লক্ষণ, পারলে না, তুমি পারলে না। কিন্তু আমার রাম, আমার পুত্র রাম কিন্তু এক লক্ষ্যে পেয়েছে। চলো বাবা চলো, হ্যাঁ আমি তোমাকে অন্তঃপুরে নিয়ে যাই, আর অন্তঃপুরে যেয়ে দুজনে তোমরা আমার কোলে বিশ্রাম করবে। তাই রাম লক্ষণ চললেন অন্তঃপুর মাঝে। রাম লক্ষণ দশরথের কোলে বিশ্রাম করছেন অন্তঃপুর মাঝে। এমন সময় হন্ত দন্ত হয়ে ভয়ে ভীত হয়ে শিকার চমনে আর মার্কণ্ড মানে ছুটতে ছুটতে চললেন। বাঁচাও! বাঁচাও! মহারাজ! মহারাজ! বাঁচাও, বাঁচাও! কোথায়, কোথায় মহারাজ? মুনিদের প্রাণ বাঁচান, এই মুনিদের প্রাণ বাঁচান। তোমার দেখি কে আপনারা? আপনাদের তো আমি চিনতে পারছি না। তাছাড়া আপনারা এত ভয়ে ভীত হয়ে আমার এই রাজপ্রাসাদে কি মনে করে? মহারাজ, আমি হলো মার্কণ্ড মানে, আর ও হলো শিকার্য মানে। আমরা বনমধ্যে প্রত্যহ ধ্যান যোগ করি, কিন্তু আজ এক ভয়ঙ্কর বিপদ আমাদের সামনে। আমাদের যোগ্য করেছে ফন্দ, আর আমাদের ভক্ষণ করতে চেয়েছিল। কোন রকম প্রাণ ভয়ে আমরা পালিয়ে এসেছি বাবা। মহারাজ, মহারাজ, আমাদের প্রাণ রক্ষা করুন। আপনি তো রাজা, এই অযোধ্যা নগরের রাজা, তাই এই মুনিদের ওই রাক্ষসের হাত থেকে আপনি বাঁচান। মণিবর, ইয়ে আপনারা কি বলছেন? আমি এই রাজা দশরথ, আমার সঙ্গে রয়েছে রাম আর লক্ষ্মণ, আমার দুই পুত্র। কিন্তু কিভাবে কিভাবে আমি তোমাদের প্রাণ রক্ষা করবো মনিবর? বলুন বলুন। শোনুন মহারাজ, আমাদের সঙ্গে আপনার এই এই দুই পুত্র রাম আর লক্ষ্মণকে আমাদের সঙ্গে এই বনমধ্যে পাঠাতে হবে, কারণ এই রাম লক্ষ্মণ হবে ওই রাক্ষসী নিধনের একমাত্র অস্ত্র। না না বলবো না, ই আপনারা কি বলছেন? আমি পিতা হয়ে এই পুত্রদের পাঠিয়ে দেবো এই ভয়ঙ্কর রাক্ষসী পাশে, আর যদি কোনো বিপদ হয় আমি পিতা হয়ে পুত্রদের এই সন্তান না না বলবে না। আপনার বরঞ্চ অন্য কোথাও ব্যবস্থা করুন, আপনাদের কথা রাখতে পারবো না, আপনাদের এই অনুরোধ আমি রাখতে পারবো না। মহারাজ, আমরা বড় বিপন্ন, এই বিপদের সময় মনেদের প্রাণ তুমি করিবে না রক্ষা, পুত্রদের প্রাণ নিয়ে তুমি করছো সংশয়। শুনে রাখো মহারাজ, মুনিদের যদি প্রাণ না রক্ষা করো তাহলে কিসের রাজা হয়েছ? কেন বসেছ সিংহাসনে? উত্তর দাও, জবাব দাও দশরথ। শোনো শোনো দশরথ মহারাজ, যদি মুনিদের প্রাণ না রক্ষা করো তাহলে আমরা এই রাজবাসা দাঁড়িয়ে আমরা তোমাকে দেব অভিশাপ। না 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 মুনিবর, মুনির অভিশাপ যে বড় সাপ, এমন করে এমন করে আমাকে অভিশাপ দেবেন না, আপনার অভিশাপ আমায় দেবেন না। আমি কি বিপদে পড়লাম, রাজা হয়ে আজ আজ আমি বড় বিপদে পড়লাম। বাবা রাম, পিতা পিতা, বাবা রাম, বলো বাবা, এখন আমি কি করব? পুত্রের প্রাণ রক্ষা করবো নাই মুনিগণের প্রাণ রক্ষা করবো? আমি যে রাজ্যের রাজা। বেশ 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 মনিবর, বেশ, আপনাদের কথা মতন আমার দুই পুত্র রাম আর লক্ষ্মণকে আমি তোমাদের হস্তেই তুলে দেব, কিন্তু ওই তারকা রাক্ষসী নিধন হলে আমার ওই দুই পুত্র রাম লক্ষ্মণ আমার যে হৃৎপিণ্ড, এরা যে আমার প্রাণ, এদেরকে আপনারা আমার কাছে ফিরিয়ে দিয়ে যাবেন। এইটুকু আপনাদের কাছে আমার অনুরোধ মনিবর। বাবা রাম, লক্ষণ, মুনিদের যখন কথা দিয়েছে মুনিদের প্রাণ তো রক্ষা করতে হবে। যাও যাও বাবা, এই মুনিদের হস্তে আমি তোমাদের তুলে দিলাম। কার্য শেষ করে ফিরে এসো এই রাজসভা মাঝে। বিদায় বিদায় পুত্র, বিদায় পরিবার, বিদায় পুত্র, বিদায়। মুনিবর রাম লক্ষণকে নিয়ে চললেন সেই বনের মধ্যে যেখানে রাক্ষসী বিচরণ করে।
কোথায় যে পালিয়ে গেল দুটো বুড়ো, খেতে পারলাম না গো, খেতে পারলাম না, চলে গেল। না না, আমি বরঞ্চ আর একটু বনের মধ্যে এগিয়ে যাই, দেখি কোন মানুষ পায় কিনা। ও কাউ কাউ, মানুষের গন্ধ পায়।
তারকা চললেন আরো গভীর অরণ্যের মধ্যে।
না না, এই গাছের গোড়ায় একটু ছুঁয়ে পড়ি। কাঁটা যেন কেমন কুচকুচ করছে, কুচকুচ করছে। না না, এই গাছের গোড়ায় একটু ছুঁয়ে পড়ি।
এদিকে শিকার জমিনে মার্কণ্ডে ছুটতে ছুটতে চলেন বনের মধ্যে। আসুন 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 বাবা রাম, এসো লক্ষণ। কোথায় গেল, কোথায় গেল বলতো? ওই মার্কণ্ড, আরে এই জায়গায় তো ছিল, কোথায় গেল বলতো? খুঁজে পাচ্ছি না। দাঁড়া বাবা রাম, দাঁড়া বাবা লক্ষণ, আমরা আমরা বড় ভয়ে ভীত। আমরা এই গাছের গোড়ায় একটু বসে বিশ্রাম করে নি। আয় আয় মার্কণ্ড,
আহ, এই গাছের গোড়ায় একটু বসে বসে বিশ্রাম করি।
আহ কি শান্তি, মনে হয় রাক্ষসীটা পালিয়ে গেছে রে মার্কেন্ড। যাক, আমাদের প্রাণ দুটো বাঁচল রে। আহ কি শান্তি।
ওরে বেটা বুড়ো, আমার মুখের কাছে এসে খেলা লড়ছিস দাঁড়া, তাদের দুটোকে এইবার যা ধরবো চিবিয়ে চিবিয়ে খাবো। এই বুড়ো পালিয়ে গেছিলি না, দাঁড়া তোর চুলগুলো ছিঁড়ে মাথাটাকে চাড়বো মারাবো চাড়বো মারাবো।
ওরে মার্কেন্ড, ওই দেখ, ওরে রাক্ষসী রে। ও বাবা রাম, ও বাবা লক্ষ্মণ, ওই ওই দেখো, ওই দেখো আমাদের খেতে আসছে। আমাদের রক্ষা করো বাবা, আমাদের রক্ষা করো। আহ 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 আহ
মারা গেল।
এই মার্কেন্ড, মার্কেন্ড রে, এই দেখ তো ভালো করে দেখ, মরেছে কিনা, মরেছে কিনা ভালো করে উল্টে পাল্টে দেখ, দেখ দেখ দেখ। ওরে মরেনি রে, ওরে মরেনি রে, এক্ষুনি উঠে পড়েছিল রে। দেখ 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 ভালো করে দেখ। আহ আহ বাবা রাম, বাবা লক্ষ্মণ, মনে হয় এখনো জীবিত আছে। না না মনিবর, ও যে বান খেয়েছে সে বানের ছটকান দিচ্ছে, ও আর বেঁচে নেই, ওর মৃত্যু হয়েছে। আহা মনিবর, মনিবর, এ কি করছেন মনিবর?
শোনুন মুনিবর, শোনুন মুনিবর, যাকে তোমরা পদাঘাত করছো ও কিন্তু তারকা রাক্ষসী নয়। কি বললে রাম? ও তারকা নয়, ও তো তারকা রাক্ষস, আমাদের চোখ বন্ধ করে, আমাদের চোখে আমাদের পেচ্ছাপ পায়খানা করে। বাবা, এ তারকা রাক্ষসী না মুনিবর, ও তারকা নয়, ও এক তারা সুন্দরী। অষ্টাবক্র মুনিকে ব্যঙ্গ করেছিল বলে তার অভিশাপে হয়েছে তারা সুন্দরী। শোনো মুনিবর, আজ এই রাম লক্ষ্মণের পরশ পেয়ে ওই রাক্ষসী থেকে ও তারা সুন্দরী হয়ে গেছে। আরে তারা সুন্দর হয়ে স্বর্গে গমন করছে। ওই চেয়ে দেখো, ওই চেয়ে দেখো তারা সুন্দরী কেমন স্বর্গ ধামে গমন করছে দেবতাদের স্থানে। শুনুন মুনিবর, কোনোদিন রূপের অহংকার করতে নেই। যে করবে রূপের অহংকার তার এই হেন দুর্দশা হবে। রাক্ষসী যখন নিধন হয়েছে, মুনিবরদের হয়েছে প্রাণ রক্ষা। চলুন মুনিবর, আপনারা আমাদের দুই ভাইকে সেই অযোধ্যায় আমার পিতার কোলে পৌঁছে দিয়ে আসবেন। তাই অষ্টাবক্র মুনি আর মার্কণ্ড মুনি রাম লক্ষ্মণকে নিয়ে আনন্দে চললেন সেই অযোধ্যার মাঝে। মচন্দ্র শিকার চলে রাম আর লক্ষ্মণকে চললেন অযোধ্যা নগরে।